হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছে, সুস্থ আছো। তা আবার ছাদে চলে এলাম। বৃষ্টি পেয়ে দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে। তো আজকে আমি গাছ না, একটু গাছে খাবার তৈরি করার জন্য দেখাবো। তো আমরা এখন অনেক সবজি ফল টল খেয়ে থাকি। এই সময় আমাদের সবজি ফলগুলো কোনো কাজে মানে কিছু করা যায় না, আমাদের জড়ো করতে হয়। তো আমার এখন দেখো অনেক ফলের চোচা, সবজির চোচা জড়ো হয়ে গেছে কদিনে বৃষ্টিতে, কোনো গাছে টাছে দিতে পারিনি। তো এখানে অনেক আমের চোচা, তো আমে তো আমাদের প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। তো আমি এই আমের খোসা, ফলের খোসা, সবজি খোসা সব এগুলো জড়ো করে রেখেছি। তো একটা বেড তৈরি করব বলে। দেখো এখানে কত আমের খোসা, তারপরে কলার থোড়ের খোসা, এই যে শাকের ডালগুলো যেগুলো আছে সব এগুলো আমি জড়ো করে রেখেছি। প্রচুর প্রচুর এখানে সবজির খোসা টোসা, ফলের খোসা জড়ো হয়ে গেছে। তো এগুলো তো এখন আমাদের কিছু মানে কি করবো, এগুলো ফেলে দিয়ে তো আমাদের লাভ নেই। গাছে সুন্দর একটা খাবার তৈরি হয়ে যাবে এগুলো দিয়ে, মাটি তৈরি হয়ে যাবে, আমাদের মাটিরও প্রয়োজন হবে না। এই কলার খোসা এগুলো সব আমি জড়ো করে রেখেছি। এই দেখো এক গামলা হবে, যত ফল টল খাওয়া হয়েছে সব রেখে দিয়েছি। তো এগুলো আমি কী করব তোমরা দেখো, একটা সুন্দর বেড তৈরি করব এগুলো দিয়ে। মানে এটা যে বেডটা তৈরি হবে সেটা পর পরবর্তী ওখান থেকে মাটি নিয়ে আমাদের গাছও লাগানো যাবে। দেখো এক গামলা মতো হলো, আরও আছে, তোমাদের দেখাচ্ছি। এগুলো সব আমি এই বৃষ্টির মধ্যে ফেলে না দিয়ে জড়ো করে রেখেছি। তো বন্ধুরা এই এতগুলো আমার এক গামলা মতো খোসা তৈরি হয়ে গেছে। তো আমরা এখন শীতের সময় তো আমাদের অনেক গাছ লাগাতে হবে, তো এখন থেকে আমরা সেটা তৈরি করে রাখবো। তো এখানে একটা বড় ক্যারেট নিয়েছি। দেখো এখানে করলা গাছ লাগানো ছিল, তো গাছটা হয়ে গেছে। দেখো গাছটা অনেকটা হয়ে গেছে, আমি মাচা দিয়েছিলাম। তো এখন আমি এটাকে একটু সরিয়ে দেবো, এটাকে এই ডালটাকে একটু সরিয়ে দিয়ে, এটা এখানেই থাকবে কিন্তু একটু সরিয়ে দেবো। দিয়ে আমি এখানে এই ক্যারেটটার মধ্যে গোবর সার দেওয়া ছিল এখানে, কিছুটা গোবর সার উঠিয়ে নেব। নিয়ে এখানে আমি যত ফলের সবজি খোসা আছে এটা দিয়ে মাটি তৈরি করে রাখবো। এটাতে মাটি তৈরি করে রাখলে কি হবে, আমি এই মাটিটা গাছ তৈরি করতে বা গাছে দিতে পারবো, আর বাদ বাকি এখানে যেটা থাকবে সেখানে আমি গাছ লাগিয়ে দিতে পারবো। তোমাদের বোঝাতে পারছি? তো এই দেখো কত গোবর সার এগুলো আমি দিয়ে রেখেছিলাম, এক ব্যাগ গোবর সার দিয়ে রেখেছিলাম। এটা এখন বর্ষার জল পেয়ে অনেকটা সার তৈরি হয়ে গেছে। তো আমি এখান থেকে কিছুটা সার উঠিয়ে নেব, নিয়ে আমি এখানে বেডটা তৈরি করব। তো তোমরা সঙ্গে থাকো।
তো আমি এখান থেকে কিছুটা গোবর সার উঠিয়ে নিব। এই গোবর সারগুলো আমি এখানে রেখেছিলাম। এখানে গোবর সারটা অনেকটা বেশি আছে, সম্পূর্ণটাই গোবর সার আছে। আমি কিছুটা উঠিয়ে নিয়ে এখানে আমি এই ফলের খোসাগুলো দিয়ে দেবো। দিয়ে সেগুলোকে আস্তে আস্তে একটা কিচেন কম্পোস্ট বা এই বেডটা তৈরি হয়ে থাকবে। এর মধ্যে আমি শীতের সময় অনেক সবজি ফলটা লাগাতে পারবো। আর তাছাড়াও এখান থেকে আমি কিছু মাটি নিয়ে আমি ফুল গাছেও করতে পারবো, যার জন্য আমি এই বেডটা তৈরি করে রাখছি। তো আমি কিছুটা গোবর সার আমি উঠিয়ে নিলাম। এখানে অনেক গোবর সার দেওয়া আছে, দেখো এখানে গোবর সার বস্তার মধ্যে ঢেলে দিয়েছিলাম। তো এখন আমি এখানে এই যেগুলো উঠিয়ে নিলাম, এগুলো গোবর সার তৈরি হয়ে গেছে, মানে এক বছর ছিল। এগুলো আমি এখন রোদ্রে শুকিয়ে গাছে দিতে পারবো। এই গোবরগুলো এক বছর ধরে এখানে আমি রেখেছিলাম বেড তৈরি করে, যাতে এটা বেডটা তৈরি হয়ে যায়। এই যে এখানে এক গামলা মতো গোবর সার উঠিয়ে নিলাম। এখন আমি এখানে মাটিও দেওয়া আছে, দেখো কত মাটি আছে। এগুলোকে ভালো করে দিয়ে আর আমার মাটির প্রয়োজন হবে না, এখানে মাটি কিছুটা দেওয়া আছে। এখন আমি এগুলোতে এই ফলের খোসাগুলো দিয়ে দেবো। এই ফলের খোসাগুলো যেগুলো জড়ো করেছিলাম বা সবজির খোসা, এগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে দিলে এগুলো আস্তে আস্তে পচে গিয়ে আমার সার তৈরি হবে। এগুলো এখন তো প্রচুর আম খাওয়া হয়, তারপরে বর্ষার সময় সবজির খোসাগুলো ফেলা যায় না। এই যে ড্রাগন ফলের খোসা, বিভিন্ন রকমের ফলের খোসাগুলো এরকম করে দিয়ে দিয়ে রেখে দিলে এগুলো আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে গিয়ে ডিকম্পোস্ট হবে। আর এগুলো মানে সুন্দরভাবে একটা করে বেড তৈরি হয়ে থাকবে। এই বেডগুলো যেগুলো আমরা শীতকালে প্রচুর গাছ মানে সবজি গাছ লাগাতে পারবো, যার জন্য এই বেডটা আমি এখন তৈরি করে রাখছি। এই দেখো এখানে করলা গাছটা লাগিয়েছিলাম, একটা মাচা করে দিয়েছিলাম, সুন্দর একটা মাচা করে দিয়েছিলাম। এখানে দেখো করলা এখনো ধরে যাচ্ছে ছোট ছোট। তো গাছগুলো আমি নষ্ট করব না, গাছটা থাকবে। এর উপর দিয়ে আমি এই যে লঙ্কা গাছ হয়েছে, এর উপর দিয়ে আমি এর নিচে দিয়ে আমি এটা বেডটা আস্তে আস্তে তৈরি করে নেব। উপরে গাছগুলো থাকবে। তো তোমরাও এখন এই সময় সুন্দরভাবে বেড তৈরি করতে পারো, কেননা এখন বর্ষার জল পেলে মাটি, তারপরে গোবর সার, সবজি খোসা এগুলো সব মিশে গিয়ে একটা সুন্দর বেড তৈরি হয়ে থাকবে। তো আমি এখানে তোমাদের দুটো বেড দেখালাম। এর আগে একটা ছোট ক্যারেটে আমি বেড তৈরি করেছিলাম, আজকে আমি এটা তৈরি করছি। তো এটা যখন এটা আমার সময় হতে হতে একদম পচে গিয়ে মাটি তৈরি হয়ে যাবে। তো এইভাবে তোমরা তোমরা এখন থেকে সুন্দরভাবে বেড তৈরি করতে পারো। বর্ষার সময় যে সবজির খোসা, ফলের খোসা থাকে সেগুলো দিয়ে এরকম করে বেড তৈরি করতে পারো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমরাও এখন থেকে এভাবে বেড তৈরি করো, যেটা আমাদের শীতের সময় আমরা এখানে গাছ লাগাতে পারবো বা সবজি, বিভিন্ন রকম সবজি লাগাতে পারবো। আর তাছাড়াও এখন আমাদের যে ফলের খোসা আর সবজির খোসাগুলো প্রচুর প্রচুর পরিমাণে বেরোবে। প্রত্যেকের বাড়ি এখন আম টাম খাওয়া হয় বা বিভিন্ন রকম ফল, এখন ফলের সিজন ফল খাওয়া হয়, সেগুলো থেকে এই এরকম করে বেড তৈরি করতে পারো। তো আমি এরকম বর্ষার সময় বেড করে করে রাখি। এটা খালি আছে, দেখো, এটা এখানে আমি ইয়ে গাছ বুনেছিলাম, পালং শাক বুনেছিলাম, তো এটাও খালি আছে, এটাকে আমার তৈরি করে নিতে হবে আস্তে আস্তে। তো এভাবে করে বেড তৈরি করে রাখলে কি হবে, আমরা শীতের সময় সুন্দরভাবে সবজি লাগাতে পারবো, তখন আমাদের বেড তৈরি করতে অসুবিধা হবে না। এই এখানে আমি আস্তে আস্তে এখানে বেডটা তৈরি করে নেব। এই যে আগাছা হয়ে গেছে অনেক। আর সেদিন তোমাদের দেখিয়েছিলাম এখানে একটা বেড তৈরি করেছি, এই যে ক্যারেট দিয়ে। এখানে সবজির খোসা টোসা প্রচুর পরিমাণে, এই আমের খোসা টোসা দিয়ে এটা তৈরি করে নিয়েছি। এটা একটু বৃষ্টি কমে গেলে এর মধ্যে আমি ডাঁটার বীজ বুনে দেবো। এখন বৃষ্টি আছে, এখন বোনা যাবে না, একটু বৃষ্টিটা কমে গেলে ডাঁটার বীজ বুনে দেবো। তো এইভাবে তোমরা সবজি ক্যারেটের মধ্যে এরকম করে তোমরা কিচেন কম্পোস্ট বা বিভিন্ন রকমের ফলের খোসা, সবজি খোসা দিয়ে তোমরা এভাবে বেড তৈরি করতে পারো। এ দেখো আমি এই বেডগুলোতে লঙ্কা গাছ লাগিয়েছি, দেখো কত লঙ্কা ধরেছে, দেখেছো? লঙ্কা গাছের চেহারা দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে প্রতিটা সবজি। এ দেখো আমার ঢ্যাঁড়স গাছে বীজ হয়ে গেছে, এই বীজটা তুলে নিতে হবে। এই বীজের জন্য আমার ঢ্যাঁড়স ধরছে না, এই বীজগুলো আমি কেটে নেব, এগুলো সব কেটে নেবো। দেখো নতুন নতুন ঢ্যাঁড়স এসে গেছে, আবার বীজ হওয়ার জন্য ঢ্যাঁড়স আসছে না, এই এগুলো সব কেটে নিতে হবে, তাহলে আবার নতুন। আর এই ঝিঙে গাছটা দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমরা এই ক্যারেটের মধ্যে সুন্দর সুন্দর করে সবজি করতে পারি। ক্যারেটগুলোকে এই সময় তৈরি করে নিতে হবে। লোকে বলে শীতের সময় তৈরি করে, আমি বর্ষার সময় ক্যারেট তৈরি করি। এই দেখো ভেন্ডি কটা আমার তুলে নিতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। এই দেখো কত সবজি হয়, 12 মাস সবজিগুলো আমরা এইভাবে তো করতে পারি নিজেরাই বাড়িতে। এই দেখো কতগুলো ভেন্ডি হয়েছে, দেখেছো? এই দেখো তিনটে ভেন্ডি তুলে নিলাম কচি কচি, এগুলো সেদ্ধ খাওয়া যাবে। আমি এই বীজটা কেটে দেবো, এখনই কেটে দেবো। এখানে আবার নতুন করে দেখো ডাল বেরোচ্ছে, নতুন করে এই যে ঢ্যাঁড়স এই যে চলে এসছে, ভেন্ডি চলে এসছে। দেখো কত ফুল, কত কুড়ি চলে এসছে, এগুলো আবার হবে। তো আমাকে এখানে ক্যারেটটাকে আমি ঠিক করতে হবে। এই যেখানে একটা ভেন্ডি গাছ আছে, তো এগুলো ঠিকঠাক করব। আর দেখো আমার আদা গাছ কি বড় বড় হয়েছে, কি এর মধ্যে কাটোয়া ডাঁটা হয়েছে একটা, আমি ডাঁটাটা কালকে তুলে নেব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এ দেখো কত আদা হয়েছে, দেখো আদা, দেখো বড় বড়, কত বড় বড় গাছ হয়েছে আদা গাছ। এই দেখো কত বড়, এত বড় আদা গাছ দেখেছো? এই দেখো কত বড় আদা গাছ হয়েছে। আর এটা কুমড়ো গাছ, এই যে কুমড়ো গাছের গোড়াটা এখানে। আর দেখো পুঁই শাক, দেখো আমি প্রায় প্রতিদিনই পুঁই শাক কাটি, একটা দুটো করে ডাল কাটি। এই দেখো কত ছেয়ে গেছে, এত মোটা মোটা পুঁই শাক। আর এখানে হলুদ গাছ লাগিয়েছিলাম, এই দেখো এখানে কুমড়ো গাছ লাগানো আছে, হলুদ গাছগুলো হয়ে গেছে, দেখো সুন্দর হয়েছে। তোমাদের এটা পরে দেখাবো। আজকে আমি এই কটা সবজি তুলে নিলাম, আর ক্যারেটগুলো কিভাবে তৈরি করি সেটাই বলছি। এই আমি প্রথমে একটু মাটি দিয়েছি, মানে প্রথমে সবার নিচে পুরোনো কাগজ টাগজ দিয়ে মাটি দিয়েছি, তারপরে একটু গোবর সার এক ব্যাগ মতো গোবর সার ঢেলে দিয়েছিলাম, দিয়ে মাটিটাকে পচিয়ে নিয়েছি। আর তারপরে আমি আজকে ফলের খোসাগুলো দিলাম। এরপরে আর কিছু দিতে হবে না, যদি পচে গিয়ে যখন আমি গাছ লাগাবো তখন হালকা একটু মাটির লেয়ার দিয়ে আমি এখানে সবজি লাগিয়ে দেবো, আর কিচ্ছু দিতে হবে না। এভাবে তোমরা ক্যারেট বানাতে পারো, খুবই সহজ, কিচ্ছু করতে হবে না। শুধু ক্যারেটগুলো এরকম করে সবজি খোসা টোসা সব ফেলে দিয়ে রেখে দিলে আমাদের আস্তে আস্তে এটা মাটি হয়ে একদম বেড তৈরি হয়ে থাকবে, শুধু আমাদের ফল লাগাতে হবে। একদম কোনো ঝামেলা নেই, কোনো খরচা নেই, বিনা খরচায় আমরা এভাবে সবজি করতে পারি। দেখো আমার বেগুন গাছের চেহারা কত সুন্দর হয়েছে, কত বেগুন তুলছি। এই যে আবার দেখো ধরে আছে, এই যে বেগুন ধরে আছে, এই যে সাদা বেগুন। এই বেগুনগুলো খেতে খুব ভালো লাগে, একদম ঘিয়ের মতো নরম হয়ে যায়। আর এই যে লঙ্কা তো আমার 12 মাস হয়, তোমাদের দেখায়। দেখো লঙ্কা ধরে আছে, কত লঙ্কা ধরে আছে, প্রতিটা বেডে একটা দুটো করে লঙ্কা গাছ আছে আমার। এইভাবে করে তোমরা সবজি করতে পারো বাড়িতে, অনায়াসে করতে পারো। তো আমরা এখন সুন্দরভাবে বেড তৈরি করতে পারি। লোকে বলে বর্ষাকালে বেড তৈরি করা যায় না, আমি বর্ষাকালেই বেড তৈরি করি। এ দেখো এই ডাঁটা গাছটা তুলে নিতে হবে, সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে এই বেড তৈরি করার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তোমরাও তৈরি করো, ভালো থেকে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো, প্রচুর সবজি পাবে এইভাবে গাছ করলে প্রচুর। এ দেখো কত সুন্দর, কত বড় মোটা মোটা লঙ্কা ধরেছে, দেখো, দেখেছো? এগুলো হয়তো লোকে বিশ্বাস করে না যে এরকম বেড করে কি সবজি করা যায়, অবশ্যই করা যায়। আর তোমাদের যত আবর্জনা, যত গাছের পাতা নাতা যা আছে সব কিছু তোমরা বেডে ফেলে দেবে, তাহলে কি হবে, ওগুলো আস্তে আস্তে পচে গিয়ে একদম মাটি হয়ে যাবে। তো চলো এখন এখানেই রাখছি, টাটা।